নমস্কার, caste certificate সংক্রান্ত আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা বারবার জিজ্ঞাসা করছেন যে যে সমস্ত সার্টিফিকেট হাতে লেখা এবং সেটা 2010 সালের আগের, সেই সমস্ত সার্টিফিকেট ডিজিটাল করতে হলে কি করব। তার জন্য এই ভিডিওটা আমি করছি। আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে backlog সার্টিফিকেট একটা অপশন দেখিয়েছিলাম। আপনারা যদি backlog সার্টিফিকেটে করতে পারেন, এই অপশনটাতে যে দেখতে পাচ্ছেন backlog সার্টিফিকেট, এই অপশনে গিয়ে যদি আবেদন করতে পারেন তো খুব ভালো কথা। কারণ এই সার্ভার এই জন্যই বলছি করতে পারেন, যদির কথা এই জন্যই বলছি, এই সার্ভার এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত যে কখন যে সাবমিট হয় আর কখন যে না হয় সেটা কিন্তু হয় না। তো বেশিরভাগ টাইমটাই আমি খুব সাকসেসফুল কমই হতে পেরেছি এই সার্ভারে। যদি আপনারা অ্যাপ্লিকেশন এখান থেকে করতে পারেন backlog সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন, তাহলে আপনারা সেই backlog সার্টিফিকেটের রিসিপ্ট কপিটা নিয়ে চলে যাবেন এসডি অফিস। ডকুমেন্ট যেগুলো আছে, আপনার অরিজিনাল caste certificate যেটা আছে হাতে লেখা, সে আপনার 2010 সালের আগে যত আগেরই হোক না কেন, 1970 সালের পরের যত সার্টিফিকেটই হোক না কেন, আপনারা কিন্তু সেই সার্টিফিকেট অরিজিনাল নিয়ে যাবেন, আধার কার্ড নিয়ে যাবেন এবং একটা ছবি নিয়ে যাবেন। এই তিনটা জিনিস নিয়ে যাবেন। আর অরিজিনাল কাস্ট সার্টিফিকেটটা অবশ্যই আপনারা কিন্তু কালার প্রিন্ট একটা করে নেবেন বা কালার জেরক্স করে নেবেন। এই জন্যই করে নেবেন, আপনাদের কাছ থেকে কিন্তু অরিজিনাল সার্টিফিকেটটা কিন্তু নিয়ে নেবে। এবং আপনারা যে স্লিপটা পাবেন, যদি অ্যাপ্লিকেশন এখানে সাকসেস করতে পারেন তবে সেটা বলছি, যদি স্লিপটা বের হয় তবে। আমি তিনটা আপনাদের ওয়ে দেখাবো, তিনটা ওয়েতে আপনারা চেষ্টা করতে পারেন। ফার্স্ট অপশন হচ্ছে এটা backlog অ্যাপ্লিকেশন স্লিপ নিয়ে আপনি ডকুমেন্ট নিয়ে চলে গেলেন এসডি অফিস। এটা হচ্ছে ফার্স্ট অপশন। এসডি অফিসে অ্যাপ্রুভ করে দিলে আপনার এক সপ্তাহ পরে আপনি সেটা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। এটা গেল ফার্স্ট। এবার আসছি সেকেন্ড অপশন। সেকেন্ড অপশন হচ্ছে আপনি অফিসে যান, কোনো অ্যাপ্লিকেশন না করেই, যদি মনে করেন যে অ্যাপ্লিকেশন করে নিয়ে যাবেন, আপনি এখান থেকে একটা নর্মাল অ্যাপ্লিকেশন করুন। কারণ এসডি অফিসে যদি যেতেই হয় তাহলে আপনি একবারই যান, আপনাকে এক্সট্রা করে যাবার দরকার নেই। এই যে apply for SC ST OBC, এই অপশন আপনি ক্লিক করুন। একদম একটা ফ্রেশ অ্যাপ্লিকেশন, সেটা কি করে করবেন সেলফ করে নিজের ডকুমেন্ট দিয়ে, সেটাই দেখাবো আপনাদেরকে আজকে। এই যে apply for SC ST OBC, এখানে আপনি ক্লিক করবেন। যথারীতি যেমন নতুন অ্যাপ্লিকেশন করতে হয়, এখানে ডিস্ট্রিক্ট, এখানে সাব ডিস্ট্রিক্ট ড্রপ ডাউনে করতে হবে। এখানে মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি, ব্লক হলে ব্লক, জিপি হলে জিপি, ওয়ার্ড হলে ওয়ার্ড সিলেক্ট করবেন আপনারা। এসসি হলে এসসি, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, সবার ক্ষেত্রে কিন্তু একই। এখানে যখনই এখানে কাস্ট সিলেক্ট করবেন, এখানে সাব কাস্টটা দেখিয়ে দেবে।
তারপর এখানে আপনি ফুল নামটা লিখবেন, সার্টিফিকেটে যে নামটা আছে সেই নামটা লিখবেন, এখানে বাবার নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, ইমেল আইডি দিতে চাইলে দিতে পারেন। এই ক্ষেত্রে আবার একটা কথা বলি যে আপনারা ভেবে থাকেন যে আমার সার্টিফিকেটে তো একটা অ্যাড্রেস আছে বর্তমানে, বাট আমি বিলং করছি এখন অন্য জায়গাতে, জায়গাটা আমার চেঞ্জ হয়েছে বা ডিস্ট্রিক্টটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? যখন আপনি এই অ্যাপ্লিকেশনটা করবেন অবশ্যই আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যেখানে বর্তমানে আছে সেই অ্যাড্রেসটাই বসাবেন, কারণ এটা একবারে কিন্তু আপনার আপডেটটাও হয়ে যাবে। আমি আবার রিপিট করছি, যদি সেই সার্টিফিকেট ডিটেলসটা সেম রেখে আপনার অ্যাড্রেসটা চেঞ্জ হয় কোনো কারণে, সে মহিলাদের ক্ষেত্রে হোক আর পুরুষের ক্ষেত্রে হোক না কেন, আপনারা কিন্তু অ্যাজ পার আধার কার্ডের অ্যাড্রেস ইনপুট করতে পারেন। এসডিও অফিস কিন্তু সেটা অ্যাকসেপ্টও করবে এবং সেটা সার্টিফিকেটটা আপডেটও হয়ে যাবে। এবার এখানে আপনারা নেম লিখলেন, ফাদার নেম লিখলেন, মোবাইল নাম্বার লিখে দিলেন, ইমেলটা দিতে চাইলে দিয়ে দিলেন। তারপরে এখানে যে কটা জিনিস আছে, এই এপিক কার্ড, আধার কার্ড আর খাদ্যসাথী কার্ড, এর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে আপনাকে। চাইলে আপনি তিনটাই দিতে পারেন, আপনার ক্ষেত্রে সেক্ষেত্রে সুবিধা, আপনি তিনটাই প্রোভাইড করতেই পারেন, কিন্তু আমি সাজেস্ট করব এখানে যে কোনো একটা প্রোভাইড করুন আপনারা। হয় ভোটার কার্ড প্রোভাইড করুন এপিক কার্ডের জায়গাতে, না হয় আধার কার্ড প্রোভাইড করুন, না হয় এসসি কার্ড আপনার রেশন কার্ডটা প্রোভাইড করুন। এবার তার নিচে হচ্ছে date of birth, date of বার্থটা দিন, প্লেস অফ বার্থ অটোমেটিক এখানে ওয়েস্ট বেঙ্গল চলে এসছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, পুলিশ স্টেশন সিলেক্ট করুন, ভিলেজের নামটা লিখুন। তারপর একটু নিচে চলে আসছি আমি, এখানে হচ্ছে কেয়ার অফ। কেয়ার অফটা কি করবেন আপনারা, যদি বাবা মৃত হন উপরে বাবার নাম অবশ্যই লেট লিখবেন, এখানেও সেই একই জিনিস লিখবেন লেট দিয়ে। যদিও কেয়ার অফ কিন্তু মৃত ব্যক্তি হয় না, কিন্তু আপনারা এখানে সেটা ইন্ডিকেট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এখানে স্টেট অটোমেটিক আছে, পুলিশ স্টেশন দেবেন, চুজ করবেন, ওয়ার্ড বা জিপি চুজ করবেন, ভিলেজ নামটা লিখবেন, এখানে পোস্ট অফিস লিখবেন, পিনকোডটা লিখবেন, আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় এখানে আপনারা সেম অ্যাজ পার এটা চুজ করে রেখে দেবেন। এ দেখুন সেম অ্যাজ আছে, সেম অ্যাজ ইয়েস করে রেখে দেবেন, তাহলে এটা অটোমেটিক ফিল হয়ে যাবে। এবার চলে আসছি তার নিচে, রিলিজিয়নটা সিলেক্ট করবেন, এখানে এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন। এবার আসি এইখানে মেন জিনিস যেখানে সেটাতে আসি।
এখানে আপনারা কি করবেন, এই যে এখানে ব্লাড রিলেশন ডিটেলস, যদি আপনার সার্টিফিকেটে আপনি ব্লাড রিলেশন দিয়ে নতুন করে করতে চান করতে পারেন, কিন্তু সেখানে ঝামেলাটা বেশি হবে। আপনি এখানে কি করবেন, আপনার নিজের নামটা এখানে লিখবেন, এই জায়গাতে এন্টার নেম, সার্টিফিকেট হোল্ডার নেমটা লিখবেন। তারপর এখানে সার্টিফিকেট নাম্বারটা দেবেন, আপনার নিজের, কিন্তু অন্য কারণে নয়, আপনার নিজের সার্টিফিকেট যেটা আছে পুরনো সেটাতে সেই সার্টিফিকেট নাম্বারটা দেবেন। উপরের দিকে যে নাম্বারটা থাকে, অর্থাৎ আপনার ব্লকের নাম দিয়ে ফার্স্ট ডিজিট দিয়ে বা মিউনিসিপ্যালিটির ফার্স্ট ডিজিট দিয়ে যেটা থাকে সেগুলো ইনপুট করবেন। ডেট অফ ইস্যুটা ইনপুট করবেন। রিলেশন, এখানে রিলেশনের জায়গাতে এখানে কি করবেন আমি বলে দিচ্ছি, সেলফ, এবং সেটা কোথায় করবেন সেটা বলে দিই। এই যে আদার দেখতে পাচ্ছেন, এই যে আদার, এই আদারে করবেন। আদার্স স্পেসে এখানে লিখে দেবেন সেলফ, SELF, এই জিনিসটা লিখে দেবেন। আর এখানে কোথার থেকে ইস্যু হয়েছে সেটা আপনি চুজ করে দেবেন। আপনার যে এসডিও অফিস, এসডিও অফিসের নাম এখানে চুজ করে দেবেন। তারপর এখানে দুজন সাক্ষীর নাম, আপনার পাড়া প্রতিবেশী এখন যেখানে বিলং করছেন, যেখানে যে অ্যাড্রেসে আছেন সেই একই অ্যাড্রেসের দুজন ব্যক্তির এখানে একটা নাম, এখানে তার অ্যাড্রেস, এখানে আরেকজনের নাম, এখানে তার অ্যাড্রেস। এটা ভালো করে মনে রাখবেন, এই অ্যাড্রেসটা আর আপনার আধার কার্ডের অ্যাড্রেস কিন্তু অবশ্যই সেম হতে হবে। তারপর কি করবেন, এই জায়গাতে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ডকুমেন্ট কি কি নেবেন সেটা আমি পরে বলে দিচ্ছি আপনাদেরকে একবারে। আমি এই অ্যাপ্লিকেশন একটা ডেমো অ্যাপ্লিকেশন করছি, আমি কোথাও জমাও করবো না, এটা জাস্ট ডেমো দেখানোর জন্য আপনাদেরকে। আমি যেহেতু এই পেজটা অনেকক্ষণ হয়ে গেছে, এটা একবার রিলোড নিয়ে আপনাদেরকে পুরো ফর্ম ফিল আপ করে তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি। আমি মোটামুটি একটা ডেটা ফিল আপ করে দিয়েছি। এবার আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ দেখতে পাচ্ছেন, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব, করে দিলাম। এবার দেখুন ছবি আপলোড করতে বলছে, ছবি আমি যে কোনো একটা আপলোড করে দিচ্ছি। এবার এখানে আমি ক্যাপচাটা ফিল আপ করে সাবমিট করব। এই যে ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপচাটা ফিল আপ করে সাবমিট করব। ক্যাপচাটা আমি ফিল আপ করে দিয়েছি। এবার সাবমিট বাটনে ক্লিক করছি। দেখুন অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়ে গেছে। এবার এখানে প্রথম উপরটাতে ক্লিক করলে পরে আমি অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাব, আর নিচেটাতে ক্লিক করলে পরে আমি অ্যাকনলেজমেন্ট স্লিপটা পেয়ে যাব। আপনারা দুটোই কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। দুটো প্রিন্ট আউট করে সেই প্রিন্ট আউটটা করে নেবার পরে আপনাদের এর সঙ্গে ডকুমেন্ট দিতে হবে আপনাদের আধার কার্ড, পুরনো caste certificate, ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড, আর 2 কপি ছবি, আর আপনাকে সঙ্গে দিতে হবে যে সাক্ষীর ডকুমেন্ট নেন সেই সাক্ষীর ডকুমেন্ট দুটো, তার নিচে তাদের সই। কোনো ব্লাড রিলেশন চার্ট ফাট কিচ্ছু লাগবে না। আর সঙ্গে যদি পারেন একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে নেবেন। এটা গিয়ে জমা করবেন সরাসরি এসডি অফিস, যার যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হয়ে থাকেন, আর যদি ব্লক এরিয়া হয়ে থাকেন অবশ্যই ব্লক অফিস। আর ব্লক এরিয়া হলেও আপনারাও কিন্তু ডাইরেক্ট এসডি অফিসে জমা করতে পারেন, তাতে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাদের ব্লকেই জমা করতে হবে। আপনারা ডাইরেক্ট এসে এসডিও বিল্ডিংয়ে জমা করতে পারেন। সে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু সেম। জমা করার পরে আপনাকে সেখানে বলবে আপনাদের অ্যাপ্লিকেশন 30 দিন পরে চেক করতে। এবার কোনো কোনো ডিস্ট্রিক্টে কি হয় যে ডাইরেক্ট যেতে বলে, ডাইরেক্ট caste certificate এবং ছবি, আধার কার্ড নিয়ে যেতে বলে, গিয়ে ওখানে একটা হাতে একটা অ্যাপ্লিকেশন করতে বলে। সে হাতে অ্যাপ্লিকেশন করলে পরে সেই অ্যাপ্লিকেশনটা জমা দিলে আপনাদের ডিজিটাল নাম্বারটা এক সপ্তাহ পরে তুলে দেওয়া হয় বা ওখান থেকে কিন্তু কানেকশনটা করে দেওয়া হয়। এমনও কিছু ঘটনা ঘটেছে যে সেখান থেকে কিন্তু আপডেট করে দিয়েছে। এই জন্যে বললাম, যখন আপনারা যাবেন আপনাদের জন্য ঘুরে আসতে না হয়। যদি ওখান থেকে বলে যে না ফর্ম ফিল আপ করে নিয়ে আসুন, তাহলে আপনি তো ফর্ম ফিল আপ আগে করেই নিয়ে গেছেন। আপনি প্রথমত গিয়ে ওখানে এসডি অফিসে গিয়ে বলবেন আমার এই পুরনো সার্টিফিকেটটা আছে, আমি কি করে এই ডিজিটাল সার্টিফিকেটটা বের করব, এই প্রশ্নটা করবেন। আপনি এটা বলবেন না যে আমার কাছে ফর্মটি আছে, আমি ফর্মটা জমা করব কিনা। আগে শুনুন ওনারা কি বলছেন, তারপর আপনি সেই ডিসিশনটা নেবেন। ওনারা যদি বলেন যে আপনারা একটা হাতে একটা অ্যাপ্লিকেশন লিখে দিন, সেই অ্যাপ্লিকেশন জমা দিন, তাহলেই হয়ে যাবে। আর যদি বলেন যে না আপনার অ্যাপ্লিকেশন অনলাইনে করে নিয়ে আসুন, করে নিয়ে এসে সেটা ডকুমেন্ট হিসেবে জমা দিন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে অফিসে গেলে পরে একটু না দৌড়ালে হয় না, এটা আমাদের হ্যাবিট হয়ে গেছে, দৌড়ানো অভ্যাস হয়ে গেছে। অতএব আপনারা যখনই শুনবেন যে যখন অ্যাপ্লিকেশনটা করার কথা বলবে যে অ্যাপ্লিকেশন করে নিয়ে আসুন, আমি সাবমিট করে নিচ্ছি, তৎক্ষণাৎ আপনি আপনার স্যার অ্যাপ্লিকেশনটা দিয়ে দিন, সমস্ত ডকুমেন্ট সহকারে। আপনি তো সব কিছু সঙ্গে নিয়ে গেছেন, আপনি সেটা অ্যাপ্লিকেশনটা সঙ্গে সঙ্গে জমা করে দিতে পারেন। এই হচ্ছে তিনটা অপশন। আমি আবার রিপিট করছি। ফার্স্ট অপশন হচ্ছে backlog অ্যাপ্লিকেশন যদি হয় তাহলে আপনি অ্যাপ্লিকেশন যদি করতে পারেন সকালবেলা এবং গভীর রাতে চেষ্টা করবেন, যদি সম্ভব হয় সেটা আগে প্রথমে ট্রাই করুন, ফার্স্ট ওপিনিয়ন ওইটা, ফার্স্ট ট্রাই ওইটা। যদি আপনি 3-4 দিন চেষ্টা করার পরে ফেলিওর হয়ে যাচ্ছেন আমার মতো, আমি কিন্তু খুবই খুবই কম, একদম সাকসেস রেট খুবই কম আমার কাছে। আমি খুব জোর যদি 5টা অ্যাপ্লিকেশন করে থাকি বা 10টা অ্যাপ্লিকেশন করে থাকি, খুব জোর একটা হয়েছে আমার কাছে। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন, হয়তো হয়ে যেতে পারে আপনাদের কাছে। এবার সেটা যদি না হয়, 3-4 দিন চেষ্টা করার পরে যদি না হয়, সেকেন্ড অপশন এইটা, অর্থাৎ আপনি ডাইরেক্ট অফিসে গেলেন, তার আগে অ্যাপ্লিকেশনটা করে নেবেন।
অ্যাপ্লিকেশনটা করে নিয়েই যাবেন একবারে সমস্ত ডকুমেন্ট সহকারে। আর ওখানে গিয়ে এই কথাটাই বলবেন যে আমার ওল্ড সার্টিফিকেট আছে, এটাকে কি করে ডিজিটাইজ করব আমি, সেটা আমাকে পরামর্শটা দিন। ওদের পরামর্শটা শুনে নিলেন, ওরা যেটা বলবে সেই অনুসারে করবেন আপনি। এই ওয়েতে কিন্তু আপনারা সার্টিফিকেটে ডিজিটাল করতে পারেন। সে 2010 সালের আগের হাতে লেখা যত সালেরই হোক না কেন, 1967 সাল হোক, 70 সাল হোক, 80 সাল হোক, যে সালের হোক না কেন, আপনারা কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা বা সার্টিফিকেটটা একদম ডিজিটাইজ করতে পারবেন, আপনাদের কোনো সমস্যাই হবে না। তো যারা প্রশ্ন করছিলেন আশা করছি তাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি আমি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রশ্ন করেছিলেন তারা অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো caste certificate সংক্রান্তই অন্য একটা ভিডিও, সেটা হচ্ছে ওবিসি কার্ড আপনারা কি করে করবেন আজকের দিনে দাঁড়িয়ে অ্যাজ অন ডেট যে সমস্যাটা চলছে। অবশ্যই সমস্যাটা অলরেডি সমাধানের মধ্যে চলে গেছে, সরকার সেটা সমাধান করে নেওয়ার একটা সুযোগ খুঁজে নিয়েছে বা একটা সমাধান খোঁজার ব্যবস্থা করে নিয়েছে, আপনারা সেটা জানেন। যাক, আর এই ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি না, বাকি বিস্তারিত এর পরের ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।